কোন বোলারকে ফেস করা সবচেয়ে বেশি টাফ ছিল, মুত্তিয়া মুরালিধরন নাকি মালিঙ্গা?
আমি দুইজনকেই খুব এনজয় করেছি, তাদের এগেনস্টে আমার প্রায় 3টা 4টা করে সেঞ্চুরি আছে তাদের বল ফেস করে। আমার কাছে কঠিন যদি মনে করেন, আমার দুইজনই ইজি লাগতো, আমার কাছে দুইটারই ইজি লাগতো।
হুম হুম। আশরাফুলের পছন্দের শট কোনটি, পুল শট নাকি স্কুপ শট?
পুল শট আমার ফেভারিট, স্কুপটা তো পরে এসেছে, কিন্তু পুল শটটা আমি একদম ছোটোবেলা থেকেই খেলে খেলে বড় হয়েছি।
প্রিয় কোনো পুল শটের কথা কি মনে আছে কিনা, মানে যে বোলারকে আপনি পুল শট করে অনেক শান্তি পেয়েছেন বা ভালো লেগেছিল?
2007-এ নিউজিল্যান্ড ট্যুর করতে গিয়েছিলাম, আমি ক্যাপ্টেন ছিলাম, গিলেস্পি একজন ছিলেন ফাস্ট বোলার, তাকে একটা পুল করেছিলাম, যদিও মাঠটা ছোট, তো মাঠ থেকে প্রায় 20 গজ দূরে যেয়ে পড়েছিল।
কার সঙ্গে ব্যাট করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন, মুশফিকুর রহিম নাকি মাহমুদুল্লাহ রিয়াদ?
mushfiq এর সাথে আমার অনেকগুলো বড় ইনিংস আছে, তো তার সাথে ব্যাট করে আনন্দ পেতাম বেশি।
সব থেকে স্মরণীয় যদি মানে বলতে হয় তাহলে কি শ্রীলঙ্কা সেই গলে যে পার্টনারশিপটা ছিল ওইটাই কি বলবেন কিনা?
ডেফিনেটলি mushfiq এর সাথে ওইটা, তারপর আমি ক্যাপ্টেন হয়েছি প্রথমবার, সেই জায়গায় আমি 136 করেছিলাম, mushfiq 82 করেছিল, ওই ম্যাচের পার্টনারশিপটাও ছিল 200 প্লাস রানের। তো mushfiq এর সাথে আমার অনেক বড় বড় ইনিংস আছে।
আইপিএল চলছে এখন, সো আইপিএল দেখা হয় কিনা এবং আইপিএল সবচেয়ে পছন্দের দল কোনটি?
যেহেতু আমি এক সিজন মুম্বাই ইন্ডিয়ান্সে খেলেছিলাম, ডেফিনেটলি আমি মুম্বাইয়ের সাপোর্টার। তারপর থেকে, তার আগে থেকে যেহেতু আমি টেন্ডুলকারের ফ্যান ছিলাম ছোটোবেলা থেকেই, তো টেন্ডুলকার যেহেতু মুম্বাই ইন্ডিয়ান্সে খেলতো, আমিও খেলেছি, তো মুম্বাই ইন্ডিয়ান্সই আসলে আমার ফেভারিট একটা দল। আইপিএল ফলো করি।
মুম্বাই ইন্ডিয়ান্সে যখন আপনি ছিলেন তখন একটু মানে মজাদার কোনো কাহিনী যদি একটু শেয়ার করতেন, যেটা কেউ আসলে জানে না বা কখনো আসলে শেয়ার করা হয় নাই কোথাও।
মজাদার কি, আসলে আমি যেই বছরটা খেলেছিলাম সেটা তো আসলে ইন্ডিয়াতে হয়নি, সাউথ আফ্রিকাতে হয়েছিল। 45 ডেজ আমরা একই সাথে একই হোটেলে ছিলাম, একই ড্রেসিং রুম শেয়ার করেছি। যার খেলা দেখে বড় হয়েছি সেই টেন্ডুলকারের সাথে একই ড্রেসিং রুম শেয়ার করাটা, এটা আমার লাইফে একটা বড় একটা পাওয়া আমি বলবো। তারপর ওইটার পরে যখন বাংলাদেশে ইন্ডিয়া সিরিজ হলো, টেন্ডুলকার আমার বাসায় গিয়েছিলেন, একমাত্র ক্রিকেটার যে টেন্ডুলকার তার বাসায় গিয়েছেন। তো ওদিক দিয়ে নিজেকে ভাগ্যবান মনে হয় এবং এগুলোই আসলে স্মরণীয় আমার লাইফে।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আপনার চোখে সবচেয়ে বেশি দৃষ্টিনন্দন কোনটি, সচিন টেন্ডুলকারের স্ট্রেট ড্রাইভ নাকি কুমার সাঙ্গাকারের কাভার ড্রাইভ?
দুইজনই সেরা। সাঙ্গাকারার কাভার ড্রাইভও অসাধারণ লাগে লেফট হ্যান্ডি ব্যাটসম্যান হিসাবে, টেন্ডুলকার তো রাইট হ্যান্ডি ব্যাটসম্যান, যারা ফলো করেন টেন্ডুলকারের স্ট্রেট ড্রাইভ, কাভার ড্রাইভ সব কিছুই পছন্দ করার মতন।
লাস্ট প্রশ্ন, আমি 5 জন অলরাউন্ডারের নাম লিখেছি এবং আপনাকে বলবো আপনি ট্যালেন্ট অনুযায়ী বা তাদের ক্যারিয়ার অনুযায়ী আপনার মতো যে সেরা আর কি, সেই অনুযায়ী আপনি 5 জনের র্যাঙ্ক করবেন আর কি। আমার 5 জন অলরাউন্ডার হলো Jacques Kallis, Shakib Al Hasan, Andrew Flintoff, Shane Watson এবং বেন স্টোকস।
জ্যাক ক্যালিস 1 নম্বর, কারণ যেই কন্ডিশনে সে খেলতেন ওই জায়গা থেকে প্রায় 14,000 রান এবং 400 প্লাস উইকেট, তো definitely 1 number. Number 2 Stokes, number 3 Shakib Al Hasan, তারপর
অ্যান্ড্রু ফ্লিন্টফ এবং শেন ওয়াটসন।
ফ্লিন্টফ, তারপরে আসবে শেন ওয়াটসন 5 নম্বরে।
এখানে একটা জাস্ট আমি প্রশ্ন করব শেষ, সাকিব আল হাসান আসলে কেন বেন স্টোকসের থেকে একটু পিছনে থাকবে, যদি একটু বলতেন।
দেখেন, বেন স্টোক এমন এমন কিছু ইনিংস খেলেছেন যেগুলো আসলে এক্সট্রাঅর্ডিনারি, এবং আইসিসি ইভেন্টে তার দলকে চ্যাম্পিয়ন করার পিছনে তার বিরাট অবদান ছিল। ডেফিনেটলি সাকিব আল হাসান লম্বা সময় 1 নম্বর র্যাঙ্কিংয়ে ছিলেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে ইম্প্যাক্ট জিনিসগুলা এই দুইটা প্লেয়ার স্টোক এবং জ্যাক ক্যালিসের মধ্যে বেশি ছিল। অ্যাজ এ ফাস্ট বোলার তারা বল করতে পারে 140 কিলোমিটারে এবং ব্যাটিং করতে পারে যে কোনো পজিশনে। এই কারণে আমার কাছে মনে হচ্ছে যে এই দুইটা প্লেয়ার 1 আর 2-এ থাকার। ডেফিনেটলি সাকিব আল হাসানও লম্বা সময় 1 নম্বর কেরিয়ারে 1 নম্বর র্যাঙ্কিংয়ে ছিলেন, কিন্তু আর কি ওভারঅল যদি দেখি ওয়ার্ল্ডের 3 নম্বর player Shakib Al Hasan, Garry Sobers, তারপর ক্লাইভ লয়েড, তারপর হয়তো বা সাকিব আল হাসান, বিশ্বের এই তিনটা প্লেয়ারই 1 নম্বর তাদের স্ট্যাট যদি দেখেন। কিন্তু লাস্ট 20-25 বছরের খেলা দেখে আমার কাছে মনে হয়েছে যে ওই দুইজন প্লেয়ার 1-2 থাকার মতো।
Thank you ভাই, এই পর্যন্ত।